আপনার বক্তব্য আল্লাহ ভরসা অনেক শুনেছি মোবাইল চালু যদি করি আল্লাহ ভরসা তাহলে শুনতে পাই আপনার আল্লাহ ভরসার একটা বক্তব্য আমাদের মনে আছে আপনি বলছিলেন মৌসা ইসলাম আগে আগে পালিয়ে যাচ্ছেন পিছনে পিছনে ফেরাউন ধাওয়া করছে সদল বলে হঠাৎ যে সামনে পাহাড় পড়ল তিনি আর যেতে পারবেন না সামনে মুখে পাহাড় বামে ফেরাউন পিছনে ফেরাউন ডানে কুলজম সাগর বাঁচার কোন পথ নেই মোসালামের সঙ্গী সাথী বললেন ইন্নালা মুদ্রা কোন আমরা আটকা পড়েছি আমরা এখন ফেরাউনের হাতে বন্দি সালাম বললেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না ইন্না মায়ের আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সে তিনি আমাকে পথ দেখাবেন ভাবে বাঁচার কোনো পথ নেই কোন সাহসে মসা আলাইসাল্লাম বলতে পারেন যে অবশ্য অসম্ভভাবে এটা হতে পারে না ফেরাউন আমাকে ধরতে পারেন ভাবে বাঁচার কোনো পথ নেই একমাত্র আল্লার ওপরে ভরসা করে মসা আলাইসাল্মে কথা বলেন হাতের ডানে সাগর আছে সামনে পাহাড় আছে বামে পিছনে ফেরাউন আছে সঙ্গী সাথে বলছেন আমরা আটকা পড়েছি আমরা ফেরাউনের হাতে ধরা পড়েছি তখন মুসা আলাইহিস বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না ইন্ন মায়া রাব্বি আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সাইয়াদিনি তিনি আমাকে পথ দেখবেন আব্দুর সাহেব এর পর আমি আল্লাহ ভরসা বুঝলাম আপনি যেটা বললেন সেটা আমার মনে আছে কিন্তু আমি কি আল্লাহ ভরসা বুঝলাম তাহলে আপনি সহজ ভাবে মনে করেন বাসা বাড়ি থেকে যখন বের হবেন তখন বলবেন আলাল্লাহ। আল্লাহর নামে বের হচ্ছে আল্লাহর নামে ভরসা করি বিস্মিল্লাওয়াল তো আল্লাহ তারপর আর একটু লাগিয়ে দেন কোয়া তাই বাহ্যিক ভাবে আন্তরিক ভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই আল্লাহর শক্তি ছাড়া এইবার আপনি মনে করেন যে আমি আল্লাহ ভরসা করেছি বুঝাতে পারলাম এবার যখন কোনো কাজ করবেন কে যখন বলবে যে এটা করে দিতে হবে তখন আপনি বলবেন না যে করব আপনি বলবেন করব ইনশাল এই দুটা পথে আপনি ধরে নেন যে আমি এখন আল্লাহর উপরে ভরসা করে আছি এটা হবে সহজ কোনদিন নিজে বলবেন না ছেলে বলছে আব্বু আমার জন্য কলম আনবেন বলবেন না যে আনবো কিভাবে বলবেন আনবো ইনসা তাহলে কাজটা আপনার উপরে থাকলো না হোক আর না হোক যদি ভুলে গিয়ে থাকেন তো ইনশাআল্লাহ যদি কিনতে না পারেন তো ইনশাআল্লাহ যদি কিনতে পারেন তো ইনশাআল্লাহ মানে আল্লাহর উপরে আছে যদি আল্লাহ চাই আচ্ছা ঠিক আছে আব্বু কিনবো ইনশাআল্লাহ যদি আল্লাহ চাই তাহলে আপনার আল্লাহ ভরসা বহাল থাকলো তাহলে মনে রাখবেন রাখতে পারবেন কি বাড়ি থেকে বের হওয়ার সময় বলতে হবে বিসমিল্লাহ তাওয়াক্কাল তো আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর কাজ যখন করবেন কথা যখন বলবেন তাতে লাগিয়ে দিতে হবে কি ইনশাআল্লাহ তাহলে আল্লাহ ভরসা বোঝা যাবে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হল সদাচারণ ভালো আচরণ নাও আসিবনে সমান আনসারি রাজি আল্লাহ তালা আন বলেন শালত রসুল আল্লাহ হে সাল্লাল্লাহ আলিসাল্লাম মালবীর ও অলিস্ম আমিন সামান আসিবনে সমান আল্লাহর নবীকে এক কথা জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী পাপ কি জিনিস নেকি নে একটু বলবেন আমি জানতে চাই পাপ কাকে বলে নেকি কাকে বলে তখন আল্লাহ রসুল উত্তরে বললেন আল নেকি হচ্ছে ভালো আচরণ তিনি বললেন না নেকি হচ্ছে তাহাজ তিনি বললেন না নেকি হচ্ছে কোরআন চেলাওয়াত তিনি বললেন না নেকি হলো হজ তিনি বললেন না নেকি হলো সুভান আল্লাহ বলা তিনি জিজ্ঞাসার উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ মনে থাকবে না মনে হয় জিজ্ঞাসাটা কি ছিল নেকি কি জিনিস কোনো সময় বই স্ত্রীকে গালি দিবেননি যখন তখন এই তো গ্রামে বাড়ি একটু উনিশ বিশ হলে স্ত্রীকে গালি দিবেন না স্ত্রী খুব দামি সম্পদ মহিলারা খুব দামি সম্পদ কথায় কথায় তালাক দিয়েন না আর ভুলেও কোনো দিন বইয়ের নামে অ্যাকাউন্ট খুলে বিদেশে যাবেন না বাপের সাথে গন্ডগোল হয়েছে হোক অ্যাকাউন্ট বাপের নামেই খুলতে হবে স্ত্রীর নামে যদি অ্যাকাউন্ট খুলে বাইরে যান স্ত্রী আপনার যতই ভালোবাসার বস্তু হোক না কেন কয়দিন পরে সবটি টাকা নিয়ে চলে যাবে যত জিজ্ঞাসা আছে আমার কাছে তার শতকরা জিজ্ঞাসা এটা কাজ ভুলেও করবেন না পাওয়ার সবচেয়ে পৃথিবীতে বড় হকদার বাপ মা বাপমায়ের সাথে ঝগড়া ঝাঁটি ঝামেলা আছে এ কথাই ঠিক এরপরেও বাপমা আমার ভালো আচরণ সবচেয়ে বেশি পাবে এ কথাও ঠিক কোনদিন বাপ মায়ের মুখের উপরে রাগ করে কিছু বলে কিছু সফলতা আনার চেষ্টা করিয়েন না বইয়ের যখন টাকা পয়সা কিছু নেওয়া হয়ে যাবে তখন আপনাকে ছেড়ে চলে যাবে তবে আপনার বাপ আপনাকে ছেড়ে যাবে না ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই তবে বইয়ের সাথে স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন কথায় কথায় তাকে তালাক দিন না তালাক হলো মোলা তুলে খর মতন মানে তুললে গাছটা শেষ আর শাক যদি উঠে উঠে খামতালে গাছটা আছে একোনো তালাক মানে দিলেই শেষ রাগ ধরে যদি আরেকবার দেন আরেকবার দেন তালাক হই শেষ এটা নেই আর কোনো কথা নেই কাজেই যেটাই হোক হইচই যায় হোক তালাক দিবেন না সদাচরণ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না অখায় মাখায় ধুনীয়াল মারা তুস্লেহা পৃথিবী গোটাটাই সম্পদ পৃথিবীতে যা কিছু আছে সবই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী একথা মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম কাজে স্ত্রী এই পরিবারে শান্তি দেওয়ার বস্তু এই পরিবারে প্রত্যেকটা জিনিস ভালো করে ঠিকঠাক করে সাজিয়ে রাখার বস্তু ওই পারে সবকিছু ঠিক করে সাজিয়ে রাখতে অত অভিমান ওর নিয়ে বিবেচনা করবেন না ওকে ভালোবাসার চেষ্টা করবেন মহান আল্লাহ বলেন আমিন একটা বড় নিদর্শন যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও শান্তি তৃপ্তির বস্তু হচ্ছে স্ত্রী মারলে শান্তি তৃপ্তি থাকে না গালি দিলে শান্তি তৃপ্তি থাকে না ঝগড়া ঝাঁটি করলে শান্তি তৃপ্তি থাকে না ধৈর্যের পরিচয় দিয়ে চলতে হয় আপনাকে একটা দৃষ্টান্ত দেখায় আমি আল্লাহ রাসুল এক স্ত্রীর কাছে ছিলেন আয়েশার কাছেই ছিলেন অন্য এক ইস্ত্রি একটু তরকারি দিয়ে পাঠাইছে বাটিতে করে তো বাটিটা দেওয়াটা আয়েশা রাজি আল্লাহ তাহলে না সহ্য করেননি ওই কাজের মেয়ের হাতে বাড়ি দিয়ে বাটিটা ফেলে ভেঙে দিয়েছে তরকারি ওপরে গেছে তা আল্লাহ আসুল আয়েশাকে মুখ দিয়ে কিছু বললেন এটা বোঝা গেল না আয়েশা বাটিটাকে তিনি উঠিয়ে জোড়া লাগালেন জোড়া লাগিয়ে বাটির রেখে দিলেন আর একটা নতুন বাটি একটু কিছু তরকারি দিয়ে পাল্টা ফিরিয়ে দিলেন তিনি তাকে কিছু বললেন না আপনি তো হলেন এই তো দাঁত ভেঙে দিয়ে বন্ধ রাখবেন স্ত্রীর সাথে খারাপ আচরণ করিয়েন না সংসার সুন্দর হবে না সম্মানিত তিনি ভাই বোন রাসূল সাল্লাল্লাহু আলাইহু আসাল্লাম বলেন আয়েশ আর জি আল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন ইনামল ম মেন লাইধরিকো বেহুশনে খোল কেহি দারাজাদা কায়েম মানুষ তাহার যুগ পরে যত নাকি পায় মানুষ দিনে নফল রোজা শ্যাম পালন করে যত নাকি পায় মানুষ ভালো আচরণে তত নাকি পায় মানুষ তাহার যত নাকি পায়াম রোজা থেকে যত নাকি পায় মানুষ মানুষের সাথে ভালো আচরণ করে তত নাকি পায় হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম বলেন আব্দুল্লা আম রছি আল্লাহ তালা আন বলেন আরমাউন চারটে জিনিস এই যা কুন্নফিকা ফালালাই কা মা ফাতা কাবে না দুনিয়ায় জিনিস আছে যখন তোমার ভিতরে চারটে জিনিস আছে যখন সব কিছুই আছে তোমার চারটে জিনিস নেই যার। কোনো কিছু নেই তার চারটে জিনিস নেই যার। কোনো কিছু নেই তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার

খুব সাবধান হেফজ আমানতে না আমানত রাখ আপনি প্রিন্সিপাল ছেলেদের সরকারের টাকা আপনার কাছে আছে খবর দর টাকা দিয়ে বড় মাছ কিনে দেখাবেন না আমি ধনী দশের পয়সা গোখরা গোমা গমা সাপের চেয়ে অনেক বেশি খারাপ একটা মানুষ জেনা করেছে ক্ষমা সহজ চুরি করেছে ক্ষমা সহজ একবার রাতে কান্না কাটি করে বললো আল্লাহ আমি পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো আমার বয়স আশি বছরে একদিনও নামাজ পড়িনি সালাতaday করিনি আজ বলছি আমার ভুল হয়েছে তুমি আমাকে ক্ষমা করো আজ ঠাকুর লতবেলাইয়ে আশা করছে নিষ্পাপ হয়ে দুনিয়া থেকে চলে যাব ইনশাআল্লাহ কিন্তু আপনি সর্দারি করতে গিয়ে দশটা টাকা আত্মসাৎ করেছিলেন এটা কি হবে ভাইয়ের জমি দখল করে আছেন দিচ্ছেন না এটার কি হবে বনের জমি দখল করে আছেন দিচ্ছেন না এটা কি হবে ছেলেটা জানে ছেলেটা আপনাকে বহুদিন বলেছে ছেলেটা আপনাকে বলেছে আব্বা ভিক্ষা করে খেতে রাজি আছি ফুফুর জমি খাবো না ভিক্ষা করে খেতে রাজি আছি ফুফুর জমি খাবো না দাদা মারা গেছে সকালে আপনি জমি পাবেন বিকেলে আমার ফুফু ভাগ পাবে কথা নয় যখন আপনি পেয়েছেন তখনই আমার ফুফু পাবে কোথায় পয়সা নষ্ট করে মানুষের হক নষ্ট করে বনের হক নষ্ট করে ছেলেদের হক নষ্ট জান্নাত কেনার চেষ্টা করেন না জাহান্নের সিদ্ধান্ত আগে হয়ে আছে হক নষ্ট পাপ বদনামের পাপ খুব বড় মহাপাপ গখরা সাপ দংশন করলে আপনি একাই মারা যাবেন ওসোর জাকাত ফেতরা না দিলে গোটা পরিবার মারা যাবে দশের পয়সা ভক্ষণ করলে গোটা পরিবার মারা যাবে বনের জমি না দিলে গোটা পরিবার মারা যাবে কেউ রক্ষা পাবে না আল্লাহর নবী বলেন কুল্লো না শ্রোদে খানাতি আওলাবেহি। যেই ছেলে মেয়ে পরিবার হারাম উপায়ে বাড়ে এদের জন্য জাহান নাম যথেষ্ট এ কথা মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন তিনি বলেন লায়েব খোলোই জাসোদা গোজিয়াবিল হারাম লায়েব খোলোই জাসো দা অ ঝামনা গোজিয়াবিল হারাম ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারাম উপায়ে বাড়ে